আহ, হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলমান হলেন।
জি।
তো এই যে আপনি মুসলমান হয়েছেন, এটা কি কারো চাপ পড়ে হয়েছেন নাকি নিজের স্ব ইচ্ছায় হয়েছেন?
না, না, নিজের ইচ্ছা থেকে হইছি। আমি বুইঝা শুনেই অনেক মানে চিন্তা ভাবনা কইরা অনেক মানে হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, কোরআন হাদিস নিয়া তারপর পুরাণ, বেদ এগুলা নিয়ে ঘাটাঘাটি করে বুঝতে পারছি যে না আসলে ইসলাম ধর্ম সত্য। আর হিন্দু ধর্ম হইলো একটা পুরাই মিথ্যা একটা ধর্ম। হিন্দু ধর্মের মধ্যে যে পরিমাণে অশ্লীলতা আর সমকামিতা করে এই কারণে বাধ্য হইছি আসলে এই হিন্দু ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে।
এই যে আপনি যে মুসলমান হয়েছেন, এখন কি আপনার পরিবার থেকে কোনো চাপ আসতেছে কিনা, বা আপনি কি মনে করেন যে ভবিষ্যতে আপনার উপরে কোনো চাপ হবে কিনা, বা কেউ এরকম কোনো আঘাত করবে কিনা যে তুই মুসলমান হয়েছিস কিনা, হয়েছিস কেন, এরকম কোনো কোনো আশঙ্কা করতেছেন কিনা?
না, এটা আসলে স- সময় বলবো যে আসলে কোনো সমস্যা হয় কি হয়নি। এটা তো আর এখন এই মুহূর্তে বলা সম্ভব না। দেখা গেলো কি যে হইতে পারে আবার নাও হইতে পারে।
তো আপনার ইসলাম ধর্মটা এখন ওই কোন জিনিস থেকে ভালো লাগা আপনার?
ইসলাম ধর্মের না ইসলাম ধর্মের বিষয়গুলো তো মনে করেন যে কোরআন আয়াত বা হাদিস যেগুলো আছে এগুলোর মধ্যে প্রথমত কোনো অশ্লীলতা নাই, সম- সমকামিতা নাই। দ্বিতীয়ত হলো গিয়া কোরআন হাদিসের যে কথাগুলো আছে এগুলো বর্তমান বিজ্ঞান দ্বারা প্রমাণিত। আরো অনেক অনেক বিষয় আছে যেগুলো মনে করেন যে পড়লে একটা ধারণা নেওয়া যায় না আসলে ইসলাম ধর্ম সত্যই হবে।
তাহলে আপনার নাম এখন কি নাম, এ, মুসলমান হওয়ার পরে নাম কি দিয়েছেন আপনার?
পূর্বের নাম ছিল সৌরভ কুমার সাহা, বর্তমানে এখন ইসলামিক নতুন রাখা হয়েছে- নাম রাখা হয়েছে মোহাম্মদ সৌরভ হোসেন সৌরভ।
সৌরভ হোসেন সৌরভ। তো এখন আপনি কিসে পড়াশোনা করতেছেন?
আমি এখন এই যে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, ম্যানেজমেন্ট।
অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছেন। কোথায় পড়তেছেন?
ওই যে পলাশ শিল্পাঞ্চল বিশ্ব কলেজ বিশ্ববিদ্যালয় আছে না, ওইখানে ওইখানে আর কি।
হ্যাঁ, এখ- এখানে পড়াশোনা করছেন। তাহলে নিজের ইচ্ছায় ইসলামের আহ, দিক শুনে দেখে ইসলাম ভালো, এরকম নিজের ইচ্ছায় মুসলমান হয়েছেন আপনার ধর্ম ত্যাগ করে।
জি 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 জি, নিজের ইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করছি।
কেউ কেউ চাপ সৃষ্টি করে নাই তো, বা কেউ কেউ কোনো লোভ টোপ দেখাইছে যে তুমি মুসলমান হও, তোমার এইটা দিব বা এইটা করে দিব?
না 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 না, এখানে একটা ব্যাপ- ব্যাপার বলি, আলেমরা আসলে এসব কিছু করে, আলেমরা এরা নিজে জগৎ নিয়ে পড়ে থাকে। এরা বললো কি মানে যদি কোনো হিন্দু যদি যায় তাদের কাছে তাইলে একমাত্র সহ- সাহায্য সহযোগিতা, তা নাহলে এরা মানে ওই হিন্দু করে পেশা করে মুসলমান বানাবে, তারা এইসবের দান্দার মধ্যে নাই। তারা মনে করে সবসময় তারা নিজের দান্দায় দান্দায় চলে। ওইসব করার মতন চিন্তা ভাবনা- মানে করা তো বাদই দেয়, ওইসব চিন্তা ভাবনা এরা মাথার মধ্যে আনে না। তাই হুজুরদেরকে দোষ দিয়ে আসলে লাভ নাই।